কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে খাবার, পানি ও বিস্কুট বিতরণ করতে গিয়ে গত আঠারোই জুলাই উত্তরার আজিমপুরে সংঘর্ষের মধ্যে দগ্ধ হয়ে মারা যান মুগ্ধ। মুগ্ধ দু হাজার তেইশ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করেন। এরপর Dhaka Bangladesh University of Professional C U P professional M B A করেছিলেন। মৃত্যুর পরও এই শিক্ষার্থীর গলায় ঝুলছিল রক্তমাখা বিইউপি আইডি কার্ডটি। মুগ্ধের মৃত্যুর মৃত্যুর ঠিক আগ মুহূর্তে ছোট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে, যেটি পোস্ট করেন মুগ্ধের যমজ ভাই মীর মাহবুব রহমান স্নিগ্ধ, যেটি ভাইয়ের সর্বশেষ স্মৃতি হিসেবে সংরক্ষণ করে রেখেছেন স্নিগ্ধ। সেই ভিডিওতে দেখা দেখা যায় হাতে অনেকগুলো পানির বোতল নিয়ে হাঁটছেন মুগ্ধ। আন্দোলনকারীদের উদ্দেশ্য করে বলছেন, এই পানি লাগবে, পানি, পানি লাগবে। তার ডাকে সাড়া দিয়ে অনেকেই তার থেকে পানি ও বিস্কুট চেয়ে নিচ্ছেন। মৃত্যুর আগ মুহূর্তে মুগ্ধের এই মুগ্ধতা ছড়ানো ভিডিও এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে রয়েছে। মুগ্ধের হাস্যোজ্জ্বল ছবি এখনও ফেসবুকে ফেসবুকে ছড়িয়ে আছে। মুগ্ধের বন্ধু, পরিবার, পরিজনেরাও তার হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা স্মৃতিচারণ করেছেন। বন্ধুরা বলেন, মুগ্ধের সরকারি চাকরির প্রতি তেমন কোনো আকর্ষণ ছিল না। কখনো সরকারি চাকরির জন্য আবেদনও করেননি তিনি। অথচ এই সরকারি চাকরি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে গিয়ে তার প্রিয় বন্ধুর মৃত্যু হয়েছে, এটা তাদের জন্য বড়ই কষ্টের। খুলনা বিশ্ববিদ্যালয়ে মুগ্ধের বন্ধু ও রুমমেট ছিলেন রবিউল। প্রিয় বন্ধুকে নিয়ে কথা বলতে গিয়ে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ে পড়েছিলেন তিনি। রবিউল ভয়েস মুগ্ধ বলেন, বিশ্ববিদ্যালয়ে আমি আর মুগ্ধ একই রুমে থাকতাম। স্নাতক শেষ করার পর সে ঢাকায় চলে যায়। আমাদের দুইজনের অনেক মজার মজার স্মৃতি রয়েছে। তিনি বলেন, মুগ্ধ বন্ধু হিসেবে আমাদের জন্য সবচেয়ে বেশি খারাপ লাগার কারণ হচ্ছে সে হয়তো কোনোদিনও সরকারি চাকরির আবেদনের জন্য ফর্ম তুলবে না, অথচ সেই চাকরির জন্য তাকে প্রাণ দিতে হয়েছে। মুগ্ধ ফ্রিল্যান্সিং করতেন বলে উল্লেখ করে রবিউল বলেন, সেখান থেকে সে ভালো টাকাও আয় করতেন। ফ্রিল্যান্সিং নিয়ে তার অনেক আগ্রহ ছিল। মুগ্ধকে হারিয়ে এখন পুরো পরিবার শোকে আচ্ছন্ন। মা বাবা সারাক্ষণ ছেলের জন্য দোয়া ও স্মৃতিচারণ নিয়ে পড়ে আছেন। প্রিয় ভাইকে হারিয়ে অন্য ভাইয়েরাও শোকাহত। মুগ্ধের মুগ্ধের বড় ভাই মাহবুব মাহবুবুর রহমান দীপ্ত মীর ফয়েজ আহমেদের লাশের ময়নাতদন্ত করা হয়নি। পরিবারের পক্ষ থেকে এই খবর হলে মামলা মামলা যাবে না মামলায় যাবে না আমরা। তিনি বলেন, আমার মা-বাবা শোনার জন্য চেষ্টা চেষ্টা করতে করতেছি। আমার মা-বাবা ইসলামিক দৃষ্টিভঙ্গি, তারা মনে করেন আল্লাহর ইচ্ছায় মুগ্ধের মৃত্যু হয়েছে। ছেলে যেখানে আছেন ভালো আছেন, সব সময় ছেলের জন্য দোয়া করে যাচ্ছেন তারা। জামায়াত শিবির ছাত্রদলের উদ্দেশ্য করে মৃত্যুর আগে মুগ্ধ এক ফেসবুক পোস্ট লেখেন, ছাত্র আন্দোলনটাকে রাজনীতি বানাবেন না। এই প্রসঙ্গে মাহমুদুর রহমান বলেন, আমি আমার ভাইয়ের ভাই ভাইয়েরা কখনো রাজনীতি করেনি। আমার ভাই মানুষকে সহযোগিতা করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। আমি উনি কোনো রাজনৈতিক হোক এটা চাই না।